সৃষ্টির সময় ঈশ্বর যখন গাছপালা সৃষ্টি করলেন, তখন তিনি ভূমিকে অর্থাৎ মাটিকে আদেশ করলেন এবং মাটি তার প্রয়োজন অনুসারে সকল প্রকার গাছ উদ্ভিদ উৎপাদন করল। যখন ঈশ্বর মাছ সৃষ্টি করলেন, তখন তিনি সমুদ্রকে আদেশ করলেন এবং সমুদ্র তার প্রয়োজন অনুসারে সকল প্রকার মাছ উৎপন্ন করল। আর ঈশ্বরের যখন মানুষ সৃষ্টি করলেন, তখন তিনি নিজে তাতে হাত দিলেন এবং খুব যত্ন সহকারে একটা মানুষকে তিনি সৃষ্টি করলেন। তাকে খুব যত্ন সহকারে মাটি দিয়ে পুতুল তৈরি করে তার নাকের মধ্যে ফু দিয়ে জীবন বায়ু দিলেন। অর্থাৎ গাছের সাথে মাটির একটা সম্পর্ক, যে সম্পর্কের কারণে গাছ যতক্ষণ পর্যন্ত মাটির সাথে থাকবে ততক্ষণ পর্যন্ত গাছ ভালো থাকবে। এবং মাছের সাথেও জলের ঠিক তদ্রূপ গভীর সম্পর্ক, যতক্ষণ পর্যন্ত একটা মাছ সে জলের সাথে থাকবে ততক্ষণ পর্যন্ত সে মাছটি সতেজ থাকবে, প্রাণবন্ত থাকবে, বেঁচে থাকবে। ঠিক তেমনি একজন মানুষের সাথে ঈশ্বরের গভীর সম্পর্ক। মানুষ যখন ঈশ্বরের সঙ্গে সঙ্গে থাকবে তখন মানুষ সতেজ থাকবে, সজীব থাকবে এবং ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাবে। প্রথম গীত তার তিন অধ্যায় বলে, সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যা যথাসময় ফল দেয়, যার পত্র কখনো ম্লান হয় না। একটা গাছ যখন মাটি থেকে তুলে ফেলা হয় তখন কিছু সময়ের মধ্যে সে গাছটি মারা যায়, তার পাতা ঝরে যায়, সে শুকিয়ে যায় এবং অনেক কীট এসে তাকে আক্রমণ করে, তাকে নষ্ট করে ফেলে। একটা মাছ যখন জল থেকে তোলা হয়, কিছুক্ষণের মধ্যে সে মাছটিও মারা যায় এবং তাকে পচাবার জন্য অনেক ব্যাকটেরিয়া তাকে আঘাত করে। ঠিক তদ্রূপভাবে একটা মানুষ যখন ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যায় তখন মানুষও মৃত অবস্থা হয়ে যায় এবং তার কাছে বেঁচে থাকার কোনো আশা, নির্ভরতা, ভরসা তখন থাকে না। তখন সেই বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া অর্থাৎ সে মন্দ বিষয়গুলো তাকে আক্রমণ করে, তাকে হতাশা আক্রমণ করে, ডিপ্রেশন আক্রমণ করে, তার ব্যক্তিগত সমস্যাগুলো আক্রমণ করে, তার সাংসারিক সমস্যাগুলো তাকে আক্রমণ করে, না পাওয়া, ব্যর্থতা সমস্ত কিছু তাকে ঘিরে ধরে এবং তার জীবনকে জরাজীর্ণ করে ফেলে। তাই গাছ যেমন মাটি ছাড়া বাঁচে না, মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তেমনি মানুষ ঈশ্বর ছাড়া বাঁচে না। যোহন পনেরো অধ্যায় চার থেকে ছয় পদে যিশু এই কথা বলেছেন, আমাতে থাকো আর আমি তোমাদের মধ্যে থাকি। শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, দ্রাক্ষালতায় না থাকিলে পারে না, তদ্রূপ আমাতে না থাকিলে তোমরাও পারো না। আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা। যে আমাতে থাকে এবং যাহাতে আমি থাকি, সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়, কেননা আমার ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না। কেহ যদি আমাতে না থাকে, তাহা হইলে শাখার ন্যায় তাহাকে বাহিরে ফেলিয়া দেওয়া যায় ও সে শুকাইয়া যায়, এবং লোকে সেগুলো কুড়াইয়া আগুনে ফেলিয়া দেয়, আর সেই সকল পুড়িয়া যায়।
তাই আমাদের প্রত্যেকের উচিত ঈশ্বরের সঙ্গে থাকা। তাই ঈশ্বরের সঙ্গে থাকার একমাত্রই মাধ্যম প্রার্থনা। প্রার্থনা ছাড়া আর কোনো মাধ্যম নাই যার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সঙ্গে সঙ্গে থাকতে পারি। আর আমাদের জীবন থেকে যখন প্রার্থনা হারিয়ে যায়, ঈশ্বরের কাছ থেকে আমাদের দূরত্ব চলে আসে। আর যখন দূরত্ব চলে আসে তখন শয়তান সুযোগ পায় আমাদের জীবনে তার মন্দ বিষয়গুলো প্রয়োগ করার, এবং যখন সেগুলো প্রয়োগ করে তখনই আমাদের জীবন বিষণ্ণপূর্ণ হয়ে পড়ে। তাই আমাদেরও যেমন গাছের সাথে মাটির সম্পর্ক, যেমন জলের সাথে মাছের সম্পর্ক, তেমনি ঈশ্বরের সঙ্গে আমাদেরও গভীর সম্পর্ক গঠন করতে হবে। মনে রাখবেন, গাছ মাটি থেকে যদি উঠিয়ে ফেলা হয় মাটির কিছু হয় না, বরং গাছ নষ্ট হয়ে যায়, মারা যায়। তেমনিভাবে মাছকে যদি জল থেকে আলাদা করা হয়, জলের কিছুই হয় না, জল জলের মতোই থাকে, কিন্তু মাছ মারা যায়। ঠিক তদ্রূপভাবে মানুষ যদি ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যায়, ঈশ্বর ঈশ্বরের জায়গাতেই সগৌরবে থাকে, কিন্তু মানুষ মারা যায়। তাই সবসময় প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বরের সঙ্গে থাকুন।